গেছে, নেত্রকোনায় কয় হিতলা হয়ে গেছে, আপনারা কি কন? চাপসা গেছে, চাপসা চাপড়া। আচ্ছা যেটা, আর আপনারা কি চাপসা গেছেন নাকি আছে হিট আছে? আজকের আলোচ্য বিষয় কেন নিচ্ছি আমি আপনাদেরকে বলি। আজকের আলোচ্য বিষয় নিছি আমাদের মুমিনদের, মুসলমানদের বন্ধু কারা, শত্রু কারা, কেন নিছি এটাও বলি। আপনারাও মনে হয় আমাদের মতো সীমান্ত অঞ্চলের জেলা, হ্যাঁ, ভারতীয় সীমান্ত অঞ্চল। দেখেন না, যেই ভারত আমাদের একজন ক্রিকেটারকে সহ্য করতে পারে না মুসলমান বইলা, হ্যাঁ, একজন ক্রিকেটারকে সহ্য করতে পারে না মুসলমান বইলা, তাইলে চিন্তা করেন এরা বাংলাদেশকে কিংবা মুসলমানদেরকে কি পরিমাণ ঘৃণা করে, কল্পনা করা যায়? আজকে কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম যে এক রিক্সা চালককে মুসলিম হওয়ার অপরাধে রিক্সা চালক মুসলমানকে ধরে ধরে পিটাইতেছে। আহ, নাউজুবিল্লাহ। তো এই জন্য শত্রুকে বন্ধুকে এটা যে জাতি বুঝতে পারবে না, এরা বারবার ব্যর্থ হবে। যদি শত্রু চিনতে পারেন সফল হবেন। আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি ভালোবাসবে কার জন্য, ঘৃণাও করবে কার জন্য, দান করবে আল্লাহর জন্য, ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণা করবে আল্লাহর জন্য, কোন কাজ হতে মানুষকে বিরত থাকতে বলবে, নিষেধ করবে, সেটাও আল্লাহর জন্য। এখানে যে কয়েকটা কথা বললাম, কেউ কষ্ট পাইলেও আমাদের কিছু করার নাই। কেন কথাগুলো বলছি? বলছি এই জন্য যাতে করে আমরা আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হইতে পারি, দুনিয়ার কাউরে খুশি করবার জন্য যেন আল্লাহর বিধান, রসুলের বিধানগুলো হেরফের হয়ে না যায়। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সব কিছু আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সালাত, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু, সবকিছু কার জন্য? এজন্য মুমিন একমাত্র কাকে ভয় করে? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নাকি ভারতীয় হুমকির কাছে পরাজিত হয়ে যাবেন? নাকি ভারতীয় হুমকির কাছে মাথা নত করে ফেলবেন? আমেরিকার হুমকির কাছে মাথা নত করে ফেলবেন? আমেরিকা দেখেন, একসময় এরা বলতো মানবতার কথা, এরা মানবাধিকারের কথা বলে, ডেমোক্রেসির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, বিশ্ব মানবাধিকারের নাম নিয়ে এরা চিল্লায়। এই ভণ্ডরা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তাদের সেনাবাহিনী দিয়া ধরে নিয়ে গেছে গা, এটা নাকি মানবাধিকার? তাদের গোলামি কেন করে না? তাদের কথা কেন শুনে না? তাদের কথা মতো কেন চলে না? তাদের কথা মতো কেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তেল বিক্রি করে না? এই জন্য ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার স্ত্রী সহ উঠে নিয়ে গেছে।
কই রে?
এই এদের হলো মানবাধিকার, এই হলো এদের মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা, এই হলো এদের তথাকথিত বাক স্বাধীনতা।
হোয়াটসঅ্যাপ সামনে দেখ, লাল চাদর, লাল চাদর, লাল চাদর।
প্রিয় হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় এটাই যে মুসলিম উম্মাহ বন্ধু চিনতে ভুল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুসলিম উম্মাহ এবং এই তথাকথিত মুসলিম দেশগুলোর সরকারেরা আজকে ভারত, America এই সমস্ত কাফের রাষ্ট্রগুলোকে বন্ধু মনে করতেছে।
জুয়েল জেনারেশন, জুয়েল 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 টু I
দিন শেষে এই সমস্ত কুফফার বিশ্ব মুসলমানদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, ফিলিস্তিনে নির্যাতন করছে, কাশ্মীরে নির্যাতন করছে, আরাকানে নির্যাতন করছে।
Jewel generation দেখ, সামনে দেখ। ও ও
গোটা পৃথিবীতে মুসলিম উম্মার উপর এক নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। অথচ আমাদেরকে বলা হয় জঙ্গি, মৌলবাদী, সন্ত্রাসী। ঠিক কি ঠিক না? আসলে কি আমরা জঙ্গিবাদী, মৌলবাদী, সন্ত্রাসী, নাকি সন্ত্রাসী হলো আমেরিকা, সন্ত্রাসী হলো হিন্দুত্ববাদী ভারত? একজন মুসলমান ক্রিকেটার হওয়ার কারণে তাকে ভারতে ঢুকতে দেওয়া হবে না, খেলতে দেওয়া হবে না। এ আমাদের এই খেলাধুলা নিয়ে কে খেলতে পারলো কে খেলতে পারলো না, এটা নিয়ে আমাদের যায় আসে না। এগুলা জুয়া, এদের এই খেলাধুলার মধ্যে জুয়া হয়, নারীকে নাচানো হয়, নাউজুবিল্লাহ, এগুলার বিষয় না। কিন্তু আমাদের আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটা বিষয় দেখাতে চাই, যেই দেশ এত উগ্র, যেই দেশ এতটা সন্ত্রাসী ভাবাপন্ন, সাধারণ একজন মুসলিম ক্রিকেটার কি সহ্য করতে পারে না?
মুই তো দেখা পারবো, দেখা পারবো, দেখা পারবো। সামনে দেখা, সামনে আর একটু সামনে দেখা, দেখা পারবো তো। দেখা পারবো, সামনে দেখা, যে সামনে হচ্ছিস দেখা।
এরা যদি ক্ষমতা থাকতো এরা এই বাংলাদেশের মুসলমানদের সবাইকে হত্যা করে ফেলতো না?
এটি দেখ, এটি যেটি মোবাইলটার ক্যামেরা আছে,
কেন করে না জানেন? করে না হইলেও একদিকে আফগানিস্তান, পাকিস্তান, ওইদিকে চীন, সবাই মিলে যখন হ্যাঁ যদি একা বাংলাদেশকে মারে, চতুর্দিক থেকে তারেও মারবে, তখন তার দেশ ভাগ ভাগ হয়ে যাবে।
ক্যামেরা ডাউন ডাউন দেখা দেখিস, ক্যামেরা ডাউন ডাউন
এই টেনশনে কিন্তু বাংলাদেশকে ধরে না। আপনি মনে করেন না যে বাংলাদেশের কি বলে ওরা খুব ভালো চায়, বাংলাদেশের খুব মঙ্গল কামনা করে, এটা তো আপনারা ভালো বোঝার কথা।
দেখা পারলি, ক্যামেরা ডাউন ডাউন।
আপনারা এই অঞ্চলের মানুষ যারা সীমান্ত অঞ্চলের, এরা তো জানেন মাঝে মাঝে এই কাঁটাতারের সীমান্তের বেড়ায় আমাদের লাশ ওরা গুলি করে ফেলে দেয়, আমাদের মানুষদেরকে এরা মেরে ফেলে দেয়, এরা আমাদেরকে বারবার কষ্ট দেয়, এরা আমাদের সীমান্তে হত্যা চালায়, এরা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করে। পানি যখন দেয়া দরকার তখন দেয় না, যখন পানি আমাদের দরকার নাই তখন ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে আমাদের অঞ্চলে একটা বিরাট ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি করে ফেলে।
আবার এই বদমাশগুলোরে এত খারাপ কাজ করবার পরেও দেখা যাইত বিগত গভর্নমেন্টের সময় এই ভারতীয় দালালরা, এই ভারতীয় এজেন্টরা, ওই যে একটা ছিল না আব্দুল শাইতান, নাম ছিল আব্দুল মোমিন, আসলে আমি এরা আব্দুল মোমিন বলতে নারাজ, আব্দুল শাইতান বলছিল না যে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, মনে আছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আরেকটা বলছিল হাসান মাহমুদ, সে বলছিল যে আমাদের সম্পর্ক হলো রক্তের সম্পর্ক। ও মুসলমান ইমানদার, যদি প্রকৃত পক্ষে এরা আমাদের ভালো চাইতো, যদি প্রকৃত পক্ষে এরা আমাদের ভালো চাইতো, সীমান্তের কাঁটাতারের বেড়ায় নির্বিচারে এইভাবে পাখির মতো গুলি করে আমাদের কাউকে হত্যা করত? বলেন, হত্যা করত? প্রিয় মুসলিম উম্মাহ, এই জন্য আল্লাহর কথা, কোরআনের কথা সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। বাদুহুম আউলিয়া বাদ, এরা নিজেরা নিজেদের বন্ধু। এরা কি? নিজেরা নিজেদের বন্ধু। দেখেন, মানবতার সবক দেয়, মানবতার কথা বলে, মানবাধিকার কার্যালয় করে, মানবাধিকার সংস্থা করে, অথচ এরা আরেকটা রাষ্ট্রের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যায়। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, থানার নাম কি? মালগাঁও। থানার নাম পীরগঞ্জ। আচ্ছা, মনে করেন পীরগঞ্জে, ঠাকুরগাঁওয়ের লোক আপনারা, পীরগঞ্জের আপনাদের যে চেয়ারম্যান, এই অঞ্চলের চেয়ারম্যান, তারে যদি রংপুরের কোনো এলাকার চেয়ারম্যান তুলে নিয়ে যায়, বাড়ি থেকে দৌড়ে নিয়ে যায়, আপনি তারে কি বলবেন? সন্ত্রাস বলবেন না? বলেন না। কারা কি বলবেন? একটা মানুষকে আরেক এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া, এটা কি বন্ধুত্ব না সন্ত্রাসী? তাইলে বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী হলো আমেরিকা, কথা বলেন। এবং বিশ্বের সবচাইতে বেশি উগ্র, সবচাইতে বেশি হিংসা এবং মুসলমানদের প্রতি নিন্দা করা যেই সমস্ত দেশ আছে, এর মধ্যে একটা হলো ইসরায়েল, আর একটা হলো ভারত।
প্রিয় হাজিরিন, এটা কেমনে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, হে ইমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, তোমরা অবশ্যই অবশ্যই মুশরিকদেরকে এবং ইহুদিদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে। কি হিসেবে? শত্রু হিসেবে পাবে। আপনি মিলায় দেখেন, গোটা পৃথিবীতে বর্তমানে মুসলমানদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হচ্ছে ফিলিস্তিনে। কারা করতেছে? কারা করতেছে? ইসরায়েলিরা করতেছে। ইসরায়েলিরা ইহুদিবাদী। আর কাশ্মীরের দিকে যদি তাকায় দেখেন, কাশ্মীরে কে করতেছে? মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে হিন্দুত্ববাদীরা। তো আল্লাহ কোরআনের মধ্যে বলছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, তোমরা অবশ্যই অবশ্যই ইহুদি এবং মুশরিকদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে। এখন আমাদের কোন সরকার যদি এই হিন্দুত্ববাদীদের গোলামি করে আর বলে ভারত আমাদের বন্ধু, রক্তের সম্পর্ক, আমি তো স্পষ্ট বলি, আল্লাহর রাসূল বলে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দল হিন্দুত্ববাদীদের সাথে, উগ্রবাদী হিন্দুত্ববাদীদের সাথে আমার উম্মতের দুইটা দল যুদ্ধ করবে। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার রাসূল বলেছেন, এই দুইটা যোদ্ধা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। কিসের ঘোষণা? জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তির ঘোষণা দিয়েছেন। যারা এই দুইটা যুদ্ধে শরীক হবে, এর একটা যুদ্ধের নাম হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, গাজওয়াতুল হিন্দ, যেটা হিন্দুত্ববাদীদের সাথে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে, উগ্র হিন্দুত্ববাদীরা পরাজিত হবে। সেই যুদ্ধে পুরো পৃথিবীতে ইনশাআল্লাহ মুসলিম উম্মাহ বিজয়ী হবে। মুসলিম উম্মার নেতারা, মুসলিম উম্মার মধ্যে মুজাহিদরা, ওই সমস্ত নেতৃবৃন্দ যারা কিনা মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছিল, তাদের।